হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আপনারা ইতিমধ্যে আমার পেজের ভিডিওতে দেখেছেন আমি অনেক ধরনের রুগীকে সুস্থ করেছি, বিশেষ করে হাড় ভাঙ্গা রোগী, যাদের হাত ভেঙেছে, পা ভেঙেছে এবং মেরুদণ্ড ভেঙেছে, ইতিমধ্যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। এরকম একজন রোগী আমার পাশে যিনি বসে আছেন, ওনারও ভিডিও ছাড়া ছিল। ওনার অ্যাড্রেস এবং ঠিকানা উনি নামসহ দেবেন। উনি গাছ থেকে প্রায় 50 ফুট উঁচু একটা গাছ থেকে, নারকেল গাছ থেকে উনি পড়ে ওনার মেরুদণ্ডের হাড় দুটো ডিস্ক পর্যন্ত ভেঙে যায়, ওনার হাত ভেঙে যায়, ওনার পা ভেঙে যায়। আজ উনি আমার চেম্বারে নিজেই সাইকেল চালিয়ে এসেছেন। আজ এই আনন্দে উনি নিজের থেকেই বলেছেন যে, বলে, "দাদা, আপনি একটা ভিডিও করেন।" তো এই কারণেই মূলত হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ওনার নাম, ওনার ঠিকানা, ওনার অ্যাড্রেস দেবেন। আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমার আসলে চেম্বার কোথায়। আমার চেম্বার হচ্ছে সিলেমনি বাজার, কঞ্চিবাড়ি ইউনিয়ন, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আমার নাম ইতিমধ্যে তো জানেন যে শ্রী পলাশ চন্দ্র শীল, একজন হাড়ভাঙ্গা কবিরাজ। আপনারা নিশ্চিন্তে, নির্ভেজাল আস্থা রেখে অবশ্যই আপনারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে পেজের মধ্যে, হোয়াটসঅ্যাপ এবং যারা আছে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 24 ঘন্টা অবশ্যই আপনাদের সঙ্গে আপনাদের কলে সাড়া দেওয়ার জন্য আমি প্রস্তুত। আপনারা নিশ্চিন্তে অবশ্যই আমার প্রতি আস্থা রেখে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তা আমার পাশে যে রুগী আছে, এখন আমি তাকে দিব, সে অবশ্যই তার নিজস্ব বক্তৃতা দেবেন।
আমার নাম মোহাম্মদ আশিক আলী। আমি অসহায় মানুষ। আমি নারকেল গাছ সাফ করি করি খাই। আমার বলতে এখন মনে হয় বাবা মা বেঁচে আছে, কিন্তু তারাও অচল। আমার বাবা মাকেও দেখতে হয়, বুঝছেন? তাহলে এখন আমি 22 বছর থেকে গাছ সাফ করি। করতে করতে হঠাৎ করে আল্লাহ দশায় ঠেকাইলে এখানে করার কিছুই নাই। যাই 50 ফুট উপরে থেকে আমি টেনশনে গাছের থেকে পড়ে গেছিলাম। আমার এই হাতটা ভেঙে যায়, পায়ের গুঁড়ি ভেঙে যায়, আর এই মেরুদণ্ডটা ভেঙে যায়। যাওয়াতে আমি বাঁচার কথাই ছিলাম না। যাই আল্লাহ বাঁচনা হলো আল্লাহ, উপলক্ষ হলো পলাশ ভাই। পলাশ ভাইয়ের খোঁজ পাইলাম, পাওয়াতে ইনশাল্লাহ যাই হোক তার ওসিলায় আমি, আল্লাহর ওসিলায়, তার ওসিলায়, শেষ উপলক্ষ তার ওসিলায় আমি ভালো হয়েছি, অনেকটা সুস্থ হয়েছি ইনশাল্লাহ।
আপনি সাইকেল চালায় আসছেন আজকে?
হ্যাঁ, সাইকেল চালায় আসছি, আমি নিজে সাইকেল চালায় আসছি। তো এখন চলতে পারতেছি, কোনো চলতে পারতেছি, কোনো সমস্যা নাই। তা আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর যদি আপনার ঘরে ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে একটু ইয়ে করবেন।
লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আরও যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে নিশ্চিন্ত, কোনো সমস্যা নাই, আপনারা ফোন দিবেন, ঠিকানা অনুযায়ী আসবেন, ইনশাল্লাহ পলাশ ভাই ভালো করবে।
নিশ্চিন্ত। আমার চিকিৎসার মান কেমন পাইছেন?
বুঝছেন না? ভালো হয়েছে, অনেকটাই ভালো পাইছি, আল্লাহ তো অনেক সুস্থ আছে আমি। আজকে আমি যদি আপনি না থাকতেন তাহলে আমি সাইকেল চালাই আপনার চেম্বারে আসতে পারতাম না। আল্লাহ নিয়ে আসার জন্য আপনার রসুলে আমি আসছি।
আপনার এই চিকিৎসাকালীন আপনার অর্থনৈতিক কোনো সমস্যা হয়ে গেছে? যে
না না না, আর কোনো সমস্যা হয় নাই, কোনো কিছু হয়নি, আল্লাহ দেখ ইনশাল্লাহ।
আমি আপনাকে কখনো চাপ দিয়েছি বা টাকা চেয়েছি কিনা?
না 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 না, কোনো চাপ দেন নাই, বা সে আমিও দেই নাই, আপনিও দেন নাই বা আমিও দেই নাই, ঠিক আছে। তো যাই, আপনার রসুলে যে আজকে আমি যে ভালো হয়েছি, এটা আপনার কাছে আমার ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার রোগী তার নিজস্ব বক্তৃতা দিয়েছেন অলরেডি। ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি, এই পেজটি আপনাদের জন্য, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন বিদায় আজ পেজটি আমার আপনাদের হাতের কারণে, এই আঙ্গুলের কারণেই মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে মানুষ উপকৃত হবে। এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।